আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। নিজের অজান্তেই তাকে এতটা ভালোবেসে ফেলেছি কখন নিজেও জানি না। অভ্যাস হয়ে গিয়েছিল সে আমার, তাকে ছাড়া চলতামই না। শুধু একটাই স্বপ্ন ছিল, তার সাথে পুরো লাইফটা তার হাত ধরে কাটিয়ে দেওয়া। একসঙ্গে বাঁচতে চেয়েছিলাম শুধুমাত্র তার সঙ্গে। খুব বেশি ভালোবেসে ফেলেছিলাম। প্রপোজটা সে করলেও ভালোটা আমি বেসেছিলাম। হাজার বাধা এসেছিল অবশ্য, মার কম খাইনি তার জন্য, তাও ভালোবাসতাম খুব। কম অবহেলা সহ্য করিনি তার, অনেক অপমানও করতো, তাও তার সাথে কাটানো ভালো দিনগুলোর কথা ভেবে সব ভুলে যেতাম। অনেক স্বপ্ন দেখেছিলাম তাকে নিয়ে, কখনো ভাবিনি সে আমার সাজানো স্বপ্নগুলো এভাবে ভেঙে চুরমার করে দিবে। শেষটা এইভাবে আর এমন হবে আমি কখনো ভাবিনি। প্রতিটা মোনাজাতে তুমি থাকতে। প্রেম ভালোবাসা বিশ্বাস ভরসার কাছে অভিমান অর্থহীন। আবার অভিমানের সময় পার হতে না হতেই সমস্ত মনের মেঘ ছাপিয়ে কপালে আদর মেখে বুকে টেনে নেওয়াটাই ভালোবাসা। বাবুসোনা বলে সান্ত্বনা দিয়ে রাখে বেশি। এই সুবিশাল নীল আকাশ, তার মাঝে একটু মেঘের বিরল সৌন্দর্য, হাজারো মায়া, অস্ফুট আবেগ আর জগতের সমস্ত সৌন্দর্য নিয়েই ভালোবাসার সৃষ্টি হয়। আজ সেই তুমি আমার মাঝপথে ফেলে অন্য কাউকে পথ দেখাতে ব্যস্ত। তাও শুধু এতটুকুই চাই, যেখানেই থাকো তুমি সব সময় ভালো থাকো। ভালো থাকুক আমার ভালোবাসা, সব সময় ভালো থাকুক।